নির্মীয়মান বাড়ি থেকে বাড়ি তৈরির সামগ্রী চুরির অভিযোগে দুই যুবককে গ্রেফতার করল পুলিশ। ধৃতদের নাম আয়ুষ রাউত এবং তপন দাস। জানা গিয়েছে, কয়েকদিন আগেই শিলিগুড়ির পাইপলাইন এলাকায় এক রেলকর্মীর নতুন বাড়ি তৈরির কাজ চলছিল। সেখানে প্রচুর মিস্ত্রিরা কাজ করছিলেন। কাজের শেষে সমস্ত কাজের সামগ্রী বাড়িতেই রেখে যেতেন মিস্ত্রিরা। আর সেই সুযোগেই নির্মীয়মান সেই বাড়ি থেকে দুটি গ্রাইন্ডার এবং দুটি ড্রিল মেশিন সহ বেশ কিছু তামার তার চুরি করে চম্পট দেয় ওই দুই যুবক। এরপরই চুরির লিখিত অভিযোগ দায়ের করা হয় নিউ জলপাইগুড়ি থানায়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে শনিবার রাতে ওই দুই যুবককে গ্রেফতার করে পুলিশ। তল্লাশি চালালে তাদের কাছ থেকে উদ্ধার হয় চুরি যাওয়া সমস্ত সামগ্রী। রবিবার অভিযুক্ত দুজনকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।